ঝিনাইদহ সদরে জমি নিয়ে বিরোধে প্রতিপক্ষের হামলায় একজন নিহত হয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছে অন্তত অর্ধশত। সকালে ঝিনাইদহ সদরের কালা পশ্চিমপাড়া গ্রামে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় মাহবুব হোসেন নামের একজন বিএনপি সমর্থকের মৃত্যু হয়েছে। দুপুরে মাহবুবের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর নিহতের স্বজন ও বিক্ষুব্ধরা প্রতিপক্ষের একটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। প্রায় ৮ বছর আগে পদ্মাকর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলামের সমর্থক ওই গ্রামের সিরাজ মোল্লা প্রায় ১ বিঘা জমি লিজ নেয়। ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি কর্মী জিয়ারুলের ইসলামের সমর্থক বাটুল বিশ্বাস। ২ মাস আগে আবারও এই জমি অন্যের কাছে লিজ দেয় সিরাজ মোল্লা। বিষয়টি নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এ নিয়ে জিয়ারুল ইসলামের চাচাতো ভাই মাহবুব হোসেনকে প্রতিপক্ষের লোকজন কুপিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে জায়গা নিয়ে বিরোধের জেরে দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত হয়েছে অন্তত অর্ধশত মানুষ। ভোরে উপজেলার শাহজাদাপুরে ইউনিয়নের দেওড়া গ্রামের মাগুরহাটি এলাকায় ধন মিয়ার গোষ্ঠী ও কালা মিয়ার গোষ্ঠীর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভোর ৫টা থেকে শুরু হওয়া সংঘর্ষ টানা ৫ ঘণ্টা ধরে চলে। এ সময় দুই পক্ষই দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাড়িঘর, এমনকি কিছু বাড়িতে আগুন দেয়া হয়েছে বলে জানায় স্থানীয়রা।